আপনি একটু চিন্তা করে দেখেন, কোরআন শরীফের তিরিশ পারা সূরা তিন আল্লাহ বলতেছেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। আসমান, জমিন, চন্দ্র, সূর্য যা কিছু সৃষ্টি করেছেন সবকিছু ফি সিত্তাতি আইয়াম, মাত্র ছয় দিনে কমপ্লিট করেছেন। এর মধ্যে মানুষও আছে। কি আছে? শুধুমাত্র এই মানুষের জন্য আল্লাহ সবকিছু সৃষ্টি করেছেন, আর এই মানুষকে সবকিছুর চাইতে সুন্দর করে সৃষ্টি করেছেন। আজকে সেই মানুষ কি সুন্দর আছে? কেন নাই? কেন নাই? দেখছেন, একদম একশো পার্সেন্ট কারেক্ট কথা কইছে। আমি এগুলাকে মাদ্রাসা বলি না দাদা, এগুলা টন দোকান। এগুলো কি দোকান? তিনতলা, চারতলা, পাঁচতলা ভবনে টন দোকান এগুলো। যেখানে নবীর মাদ্রাসা মানি তো নবীর ঘর। এই মাদ্রাসা মানে কি? যেখানে নবীর প্রেম নাই, যেখানে নবীর সম্মান নাই, যেখানে নবীর শান নাই, যেখানে নবীর আজমাত নাই, যেখানে নবীজির মুজিজা নিয়ে বক্তব্য নাই, সেটা কি মাদ্রাসা হতে পারে? ইউদিল্লু বিহি কাসীরা ওয়া ইয়াহদি বিহি কাসীরা ওয়া মা ইউদিল্লু বিহি ইল্লাল ফাসিকিন। আল্লাহ বলেছেন, আল্লাহ কোরআন দিয়ে কাউকে হেদায়েত দান করেছেন, কাউকে পথভ্রষ্ট করেছেন। আল্লাহ বলেছেন, আল্লাহ ফাসিক ব্যতীত কাউকে পথভ্রষ্ট করেন। আমার কথা কি খারাপ লাগে আপনাদের? কারণ আল হাক্কু মুররুন, হক কথা একটু তিতাই। বিভ্রান্তিতে আছে কারা? ফাসিকরা। ইমানদার বিভ্রান্তিতে নেই। মুমিন কখনো বিভ্রান্তি হতে পারে না। এটা প্রমাণ তো আমি নই, আল্লাহ। আল্লাহ বলেছেন আল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া কানু ইয়াত্তাকুন, এবং তাকওয়া অবলম্বন করেছে, লাহুমুল বুশরা, তাদের জন্য সুসংবাদ, ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার জীবন, ওয়া ফিল আখিরা, এবং পরকালের জীবন। ঈমান আনার পরে যদি আপনি আল্লাহকে ভয় করতে পারেন, আল্লাহ তখনই বলেছেন আপনাকে সুসংবাদ দিয়েছেন দুনিয়াতেও। আপনি বাড়ি বানালে যান কোথায়? ইঞ্জিনিয়ারের কাছে। বাচ্চাকে টিচিং প্রফেশনে আনতে চাইলে আপনি যান কোথায়? শিক্ষা প্রতিষ্ঠানে, ঠিক কিনা বলেন? অসুস্থ হলে ট্রিটমেন্টের জন্য যান কোথায়? ডাক্তারের কাছে, ঠিক কিনা বলেন? সম্মানিত উপস্থিতি, ঠিক তেমনি ভাবে আপনি যদি পরকালকে যদি আপনার করে পেতে চান, আল্লাহ বলেছেন join with my dear people, come to my paradise. আল্লাহ বলেছেন ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ বলেছেন join with my dear people, আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও, কাম টু my paradise ওয়াদখুলি জান্নাতি, আমার জান্নাতে চলে আসো। আবার আল্লাহকে প্রশ্ন করেন, আল্লাহ জান্নাতে গিয়ে আমি কি করব? আল্লাহ বলেছেন জান্নাতে গিয়ে কি করব তুমি এখনো বোঝো না, এখনো সেই গুড নিউজ তোমার কান পর্যন্ত পৌঁছায়নি। কেন পৌঁছায়নি, কি জন্য পৌঁছায়নি? কি আল্লাহ বলেছেন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। আল্লাহ বলেছেন they receive food from Allah, আমি তাদের জন্য জান্নাতি খাবার বরাদ্দ করে রেখেছি। আর তারা কবরে এসে তারা কবরটাকে কবর নয়, তারা ভাবে জান্নাত হিসাবে, সেখান থেকে they receive food from Allah, তারা আল্লাহর কাছ থেকে জান্নাতি খাবার রিসিভ করবে। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ।
এই পিছনে কথা বলে কে? এদেরকে বলো এতে যাইতে, মেজাজ কিন্তু এমনি খারাপ। আপনারা জানেন আমি ফাইজলামি পছন্দ করি না। আপনার কি রাস্তাঘাট দোকানপাট কথা বলে শেষ হয় না? মাহফিলের আঙ্গিন আসে কথা বলতে হবে। শোনেন, আমাদের গজব কেন জানেন? আজকে মসজিদ কোন, বাড়ি কোন, মাহফিল কোন, সব আমাদের কাছে একরকম হয়ে গেছে। জুমার দিন নিয়ে আজকে জুমাতে দেখলাম খুতবা চলতেছে, দেখছি দুই তিনজন মিলে কথা বলতেছে, অথচ খুতবা চলাকালীন আপনি একজন আরেকজনকে চুপ করো শব্দটা ইউজ করতে পারবেন না, তাকে ভরা আপনি তাকে স্টপ করা হলে ইশারাই করতে হবে। খুতবাটা এতটা গুরুত্বপূর্ণ আপনারা জানেন। খুতবা যখন চলে তখন খুতবা যখন চলে এই মুহূর্তে যে মানুষগুলো মসজিদে কদম দেয়, এগুলোর কপাল পোড়া। কেন কপাল পোড়া? খুতবা যখন স্টার্ট হয়ে যায়, রানিং হয়ে যায়, যারা মসজিদের দুপাশে দাঁড়িয়ে যারা নোটবুকের মধ্যে সকল মুসল্লির এক দুই তিন চার করে রোল নাম্বার অনুযায়ী যারা নোটবুকে উঠায়, ওই ফেরেশতাদের খাতায় কিন্তু ওই দুর্ভাগা মুসল্লির নামটা ওঠে না। তার কারণ কি? তার কারণ হলো যখন ইমাম সাহেব খুতবা দেওয়ার জন্য মিম্বরে দাঁড়িয়ে যায়, ঠিক তখনই ওই ফেরেশতারা তার নোটবুকটাকে ক্লোজ করে ইমাম সাহেবের খুতবা শুনতে থাকে। সেই খবর আমাদের কি আছে আজকে? আছে কি নিয়ে? আরে আছে কি নিয়ে? পৃথিবী নিয়ে, পৃথিবী নিয়ে। পৃথিবী কিভাবে বাড়ি বানাবো, কিভাবে গাড়ি কিনবো, কিভাবে ছেলেকে ফ্রান্স, অস্ট্রেলিয়া, কানাডায় পাঠাবো, ইউরোপ কান্ট্রিতে পাঠিয়ে আত্মীয় স্বজনের কাছে বলবো I am the great person.
ঠিক ঠিক
ঠিক কিনা বলেন? My son living France, ঠিক কিনা বলেন? অস্ট্রেলিয়া, আমেরিকা, লন্ডন। এখানে প্রাউড ফিল করার কিচ্ছু নাই। কারণ আপনি যদি আপনার সন্তানকে হক্কানি আলেম বানাতে পারেন, আল্লাহ রাসূলের প্রেমিক বানাতে পারেন, তাহলে আপনি প্রাউড ফিল করতে পারেন। কারণ আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাসূল জানিয়ে দিয়েছে, খাবো না ভাই, তুই খেয়ে ফেল। আমি চা খাই না তো, খেয়ে ফেলো তুমি, খাও না, খাও তুমি খাও, আমি বলছি না। আমার কথাকে আপনারা বুঝতেছেন? সহজে বুঝতেছেন? দুনিয়ার ধন আল্লাহ যাকে ইচ্ছা তাকেই দেয়। তার কারণ কানাও দেখবেন পৃথিবীর ধন পাইলে খুশি। কি যিনি দৃষ্টিহীন তিনিও কিন্তু পৃথিবীর ধন পাইলে কি হয়? খুশি হয়। কিন্তু এলেম, দ্বীনের শিক্ষা, কোরআন হাদিসের গান কিন্তু সবার কাছে মজা। আল্লাহ বলেছেন যার কাছে মজা লাগে সেই হলো আমার মনোনীত বান্দা। কারণ যার সিনায় এলেম আছে, কোরআন হাদিসের গান আছে, আল্লাহ রাসূলের প্রেম আছে, তোমরা মনে করবে তার প্রতি আমি খোদা রাজি, কারণ আমি তাকে ভালোবেসে তার হাতে তুলে দিয়েছি, আর সে হাসি মুখে বরণ করে বোঝা বইতেছে। তারই অর্জন করার পিপাসা মিটবে তখন যখন সে জান্নাতে পৌঁছাবে, তার আগে নয়।
আজকে আপনারা কেন আসছেন? একজনের পর একজন আলেম আসবে, কারণ এক একটা ফুলের এক একটা গ্রাম, এক একটা ফুলের এক একটা সৌন্দর্য, এক একটা ফুল গাছের এক একটা ফুল গাছের এক একটা ফুল গাছের বডি এক এক রকম সুন্দর, সবকিছু মিলিয়ে সে গ্রাম নিতে আসেননি। এখান থেকে জ্ঞান অর্জন করবেন, এলেম অর্জন করবেন, শিক্ষা অর্জন করবেন। আল্লাহ রাসূল বলেছেন তুমি পৃথিবীতে শিক্ষার জন্য যত রাস্তা অতিক্রম করবে জান্নাত তোমার তত কাছে চলে আসবে। আজকে সেই খবর তোমাদের কাছে ভালো লাগে না, তোমাদের কাছে ভালো লাগে ফেসবুক, ইউটিউব। তোমার কবরে তুমি যাবে, তোমার চিন্তা নিয়ে তুমি থাকো, কিন্তু আমার এরিয়া এসে ফাইজলামি চলবে কি? আমার কথা নয়। আল্লাহ বলেছেন ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। আল্লাহ বলেছেন পৃথিবীতে আমি যে বান্দা পাঠিয়েছি, বান্দাগুলোর মধ্যে সবচেয়ে বেশি ভয় আমি আল্লাহকে করে, সেটা হলো হক্কানি আলেমরা। এই জন্য আল্লাহ বলেছেন তোমরা তাদের সাথে কি হয়ে যাও, যুক্ত হয়ে যাও, মিলে যাও, আর তাদের সাথে মিলেই আমার জান্নাতে চলে। অর টু রিগ্রেট, তারা পরকালেও সেমপিয়া, তারা পরকালেও কি? আরো জোরে বলেন না কেন?